BCB পরিচালক নাজমুল আবেদিন ফাহিমকে সাথে নিয়ে দুবাইয়ে আইসিসির ক্রিকেট একাডেমি ঘুরে দেখেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা Asif Mahmud. পাশাপাশি নারীদের টি-20 বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে উপস্থিত ছিলেন তিনি। বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা একজন ক্রীড়াপ্রেমী ব্যক্তি হিসেবে পরিচিত। বিশেষ করে ক্রিকেটের প্রতি তার অন্যরকম ভালোবাসা রয়েছে। ক্রীড়া উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করার পরপরই তিনি বাংলাদেশে স্পোর্টস কমপ্লেক্স তৈরির ঘোষণা দেন। পাশাপাশি বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে দুর্নীতিমুক্ত করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ২০২৪ সালে টি-20 বিশ্বকাপ বাংলাদেশে আয়োজিত হবার কথা থাকলেও বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থার অবনতির জন্য নারীদের টি-20 বিশ্বকাপ সংযুক্ত আরব আমিরাতে স্থানান্তর করেছিল আইসিসি। বৃহস্পতিবার ৩ অক্টোবর শারজাতে বাংলাদেশ স্কটল্যান্ড ম্যাচের মধ্য দিয়ে নারী টি-20 বিশ্বকাপের পর্দা উঠেছে। নারী টি-20 বিশ্বকাপ উপলক্ষে আরব আমিরাতে অবস্থান করছেন Asif Mahmud. উদ্বোধনী ম্যাচে স্কটল্যান্ডকে ১৬ রানে হারিয়ে বিশ্বকাপে শুভসূচনা করেছে বাংলাদেশ নারী দল। এই ম্যাচের সেরা খেলোয়াড় হিসেবে নির্বাচিত হয়েছেন ঋতু মনি। ম্যাচ সেরার পুরস্কার ক্রীড়া উপদেষ্টার হাত থেকে বুঝে নিয়েছেন মনি। বিশ্বকাপ উপলক্ষে আরব আমিরাতে অবস্থান করলেও আইসিসির ক্রিকেট একাডেমিগুলো ঘুরে দেখেছেন আসিফ। পাশাপাশি BCB পরিচালক নাজমুল আবেদিন ফাহিম তার সাথে ছিলেন। স্পোর্টস কমপ্লেক্স তৈরির বিষয়ে ধারণা নেবার উদ্দেশ্যে আইসিসির ক্রিকেট একাডেমিগুলো ঘুরে দেখেছেন Asif Mahmud.